একটা জিনিস বলতে পারি ওরা বলার আগে আই এম এক্সট্রিমলি প্রাউড অফ বেঙ্গলি ফিল্মস আমি কিন্তু এই যে ছবিটা হিন্দিতে করার সুযোগ পেয়েছিলাম মনে আছে তোকে বললাম যদি হিন্দিতে করি অনেক বেশি টাকা অনেক বেশি সুবিধে হতো আমি হিন্দিতে করিনি তার একটাই হচ্ছে বলে আমরা আমি তো স্বপ্ন দেখি বাংলায় হাঁটি বাংলায় ঘুমোই বাংলায় একটা সময় ছিল বাংলার ये बंगाल का है बंगाली फिल्म बनाता है दाड़ी ही तो नहीं, अबर हाँ हो जो तो लोग जो ट्रस्ट है कौन সেটা নেই আবার মানে যখন থাকে না একটা है, ভ্যাকুয়াম হয় সেটা কিন্তু আবার ভ্যাকুয়ামটা চলেও যায় সো एवरी इंडस्ट्री इज डीलिंग विद सम काइंड ऑफ इशू प्रॉब्लम प्रैग्मेटिज्म सो आई डोंट थिंक दैट एज अ बंगाली ऑडियंस और एज अ बंगाली आर्टिस्ट एंड एज अ प्राउड बंगाली इट्स अ फेज एंड हाउ जावेद अख्तर साहब 1970s, then they went missing. and then again it starts coming back, if you see. so it's a circle, and we are probably at the down side, and then again it will go up. so i feel like that, that it's a phase. The heritage, jeta amader, bengali cinema. the heavyweights that <laughs> bengali cinema has produced over the years, the greats, the maestros. যাদের এখনও চর্চা চলে লং আফটার দে আর গন দিস ইজ আ ম্যাটার অফ প্রাইড আমাদের এখানে একটাই প্রবলেম যেটা হচ্ছে আমরা উই গ্যাট স্টাক ওনলি টকিং অ্যাবাউট দ্য ভেরি ফিউ আর অ্যাকচুয়ালি টেকিং দ্য টর্চ ফরওয়ার্ড এক্সেপ্ট ফর আ ফিউ হু আর পুশিং দ্যাট বাউন্ড্রি দ্য সেম ওয়ে দ্য মাই পুশ দ্য বাউন্ড্রি অ্যান্ড চেঞ্জ দ্যেম অ্যান্ড মেড আ মার্ক ফর দ্যামসেলভ There are few directors in Kolkata. I am very proud to have had the, the, the fort, good fortune of working with Tony, being one of them. Onjonda was one of them. Das was one of them. I wish Bengali cinema much more success than they are having now. Um, the OTT platform is a very good platform. I think much better content sometimes is exposed. And uh, as a viewer, আমি এতদিন ভিউয়ার হিসাবে ছিলাম অনেক বছর আই স্টার ওচিং ইন্ডিয়ান ফিল্মস আগেন্ বিকজ অফ দ ও প্ল্যাটফর্ম আমরা অভিনেতা মানে ভীষণ না ঝামেলার অভিনেতা অভিনয়ের আগে কি করছে কিছু বোঝা যায় না হ্যাঁ ক্যামেরা চলছে অন্য রকম ক্যামেরা চলার আগে কি এখানে ক্যামেরা চলার সময়ও বোঝা যাচ্ছে

ইট হ্যাজ টু কাম ফ্রম বিদ মানে ভেতর থেকে ফিল করে ওটা করতে হবে মানে নাহলে টনিদা ছাড়ে না মানে আমরা অ্যাটলিস্ট দু তিন হফতার টনিদার ড্রয়িং রুমে বসে শুধু রিহার্সালই করেছি আমি জয়া দ্য গার্ল উড দ্য ডা বাচ্চাটা জিমলি রোলটা যে করেছে আমরা তিনজনের অহনা অহনা জয়া দুজনে আর আমি আর জয়া সাথে কাজ করে জিনিসটা হচ্ছে না সিজন এক্সপিরিয়েন্স অ্যাক্টার অনেক রকমের ছবি করেছে আমার চেয়ে বেশি কাজ করেছে বাংলা সিনেমায় দ্য ট্রাস্ট ফ্যাক্টর দ্য দ্য ফেথ কেয়ার গিভ খুব জরুরি হয় এইসব সব এরকম সিনেমা যেখানে লাইক একটা খুব সুন্দর সিন আছে আমার জয়ার উই আর ইন উইথ দ্য শ্রিঙ্ক সাইকোল ইউর ফ্রেন্ড ওয়াজ প্লেইং দ্যাট পার্ট উই গট অ্যা সাইকোলজিস্ট খুবই খুবই কমপ্লিকেটেড সিন না মানে অ্যান্ড হি ওয়াজ হেল্পেন্ট অফ ডুইং ইট ইন এ সার্টেন ওয়ে একটা টোনিদের আছে যে একটা মিটারে কথা বলতে হবে একটা একটা মিটার ফলো করতে হবে একটা রিদম ফলো করতে হবে আর জয়া অ্যান্ড মি ওটা তখনই হতে পারে যখন ইটস লাইক অ্যাটেক্ট ফর ড্যাট নো লাইক ইন ইন ইউ ইভাবে আ থিঙ্ক এম আয়েম্বিক মিটার থার্টিন বসেস থার্টিন নোটস तो लयबद्ध होना पड़ेगा आपको हाँ सो so लयबद्ध होने के लिए ना आपको यंग यांग यंग यांग दोनों का ताली दो हाथ से बचता है ना तो जॉया इज दैट एक्टर विदाउट हर दिस वेन यू सी द फिल्म द रिलेशनशिप वोट हैव कम अ लाइफ वोट होते पारत ना जो जॉयार मतन अभिनेत्री जे we have to give so much love and care fantastic cast I, every single actor look at the niche Every single actor was a powerhouse in, in, in on the own That's true. So Anuva, Anuva. Wow. what a fantastic actor! So, Pratikir Obinoy is par excellence. This was a very, very important strong point. Padma, so, Padma I met Padma for the first time on the set. Um, I didn't know her before, um, but she was such a wonderful woman. She's such a wonderful person. She's always laughing, joking, jovial, um, always willing to do something that can help any scene be better, <coughs> always open for discussion, never closed. That allows, Amadero as an actor, it allows more flexibility, it allows room for play. Very important scene, almost 4 minutes, is joy. And one, another... a dialogue. Another dialogue was

অ্যাবাউট লাইফ উইচ অলসো রিলেটস টু দ্য সিনেমা আমাদের সবার পার্টনার্স আছে ওয়াইফস হাজবেন্ডস কিন্তু একটা জিনিস আমাদের ইট বিকামস আওয়ার স্ট্রেংথ দ্যাট ইজ দ্য রাইট সাপোর্ট পজিটিভ রিএনফোর্সমেন্ট পজিটিভ সাপোর্ট পজিটিভ রিএশোরেন্স যখন আমাদের পার্টনারের কাছ থেকে আমরা পাই when we are dealing with any matter. It gives us an immense amount of strength to make even the most difficult decisions. I felt I had that role. <coughs> and uh, it was very important for me to stand by my voice. আনন্দ কর যা কিছু করো আনন্দ করো আনন্দ করতে করতে একটা কিছু হয় ইয়ার কি মারতে মারতে বন্ধুত্বের থেকে অনেক কিছু সৃষ্টি হয়